Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি একটা খুব সুন্দর রেসিপি নিয়ে এসেছি, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে একটা কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে সাতটা মতন শুকনো লঙ্কা। এবারে শুকনো লঙ্কাটা মিনিট খানেক নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দুই চামচ মতন দিয়ে দিলাম ধনে আর দুই চামচ মতন দিয়ে দিয়েছি জিরে। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে শুকনো কড়াইতে এইভাবে একটু ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না এটা খুব ভালো করে ভাজা ভাজা হয় ততক্ষণ আমি একটু এইভাবে নেড়ে নেব। তবে খুব একটা বেশি কালচে করে ভাজবো না, তাহলে কিন্তু ঠান্ডা হলে কিন্তু তারপর আরও বেশি রকম রং ধরে নেবে, পোড়া মতন হয়ে যাবে। এই যে এই রকম পর্যায়ে আমি এই যে নামিয়ে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হলেই যে কড়াইয়ের চারপাশে আমি একটু লাগিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ খুব ভালোভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি ভেজে নেব, মানে পেঁয়াজটার বেরেস্তা তৈরি করে নেব। প্রথমেই আমি পুরো গ্যাসের আঁচটাকে হাইতে রেখেই কিন্তু পেঁয়াজটা ভাজা করে নেব। পেঁয়াজটা যেহেতু বেরেস্তা করব কিন্তু লো ফ্লেমে এটাকে আমি ভাজবো না, আমি হাই ফ্লেমে এটাকে এইভাবে নাড়াচাড়া করে একটু রং ধরিয়ে নামিয়ে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু রং ধরে গেছে, এই অবস্থাতেই নামিয়ে নেব, নালে কিন্তু এরপরে পেঁয়াজটা নামালে পেঁয়াজটা পুরো ডার্ক কালার নিয়ে নেবে, কেননা ঠান্ডা হলে তখন এর মধ্যে আরও একটু রং কিন্তু এসে যায়। যাই হোক, পেঁয়াজটাকে আমি তুলে নিলাম। এবারে আমি এই যে দেখুন পেঁয়াজটা এরকম। এবারে আমি আমার এখানে এক কেজি chicken নিয়েছি। এক কেজি চিকেনে এখানে হয়েছে হচ্ছে দশ পিস। সেই হিসেবে আমি চিকেনটা এখানে কেটেছি অনেকটা বড় বড় টুকরো করে। এবারে সেখানে আমি দিয়ে দিলাম এখানে ফেটিয়ে টক দইটা সবার প্রথমে দিয়ে দিয়েছি। তারপরে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, মানে এক টেবিল চামচেরও একটু বেশি আদা রসুন বাটাটা দিয়েছি। আমরা রসুনটা খুব একটা বেশি পছন্দ করি না, কারণ রসুনের উগ্র গন্ধ আমাদের খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমরা একটু রসুনটা কম ব্যবহার করি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু ব্যবহার করে নেবেন। এবারে আর পেঁয়াজের যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে একটু ভেঙে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে টক দই, লবণ আর আদা রসুন বাটা আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে খুব ভালো করে আমি চিকেনটাকে এইভাবে কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি। বেশ তিন চার মিনিট ধরে আমি চিকেনটা ভালো করে মেখে নিয়ে তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি পঁচিশ মিনিটের জন্য।
অপরদিকে আমি একটা মশলা করে নেব। যে ড্রাই রোস্ট মশলাটা আমি তৈরি করলাম সেটা আমি একটু প্রথমে গুঁড়ো করে নিয়েছি। তারপরে আমি এখানে আরও দেড়খানা মতন পেঁয়াজ দিয়ে দিলাম, মানে বড় সাইজের দেড়খানা পেঁয়াজ। আর যে মশলাটা বাটিতে রেখেছিলাম সেটা ধুয়ে একটু জল দিয়ে ওর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। অপরদিকে আমি কড়াইটা মানে বসিয়ে দিয়ে রেখেছিলাম, সেটা আমি আগুনটা ধরিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তাটা ভেজে রেখেছিলাম, সেই তেলটার মধ্যেই কিন্তু বাকি রান্নাটা করে নেব। দিলাম তিন টুকরো দারচিনি, দুটো এলাচ আর চার পাঁচ টুকরো লবঙ্গ আর হাফ চামচ সাদা গোটা জিরে। ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেলে যে মশলাটা তৈরি করে রাখলাম, মানে পেঁয়াজ আর ড্রাই রোস্ট করা মশলাটা যে আমি মিক্সিতে পেস্ট করলাম সেটা আমি দিয়ে দিয়েছি। আর মিক্সি ধোয়া জলটা সমেতই আমি নামিয়ে রেখেছিলাম, সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল সেপারেট হচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে এইভাবে কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম আরও এক টেবিলের বেশি, এক টেবিল চামচের বেশি দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা। আমি চিকেন ম্যারিনেট করার সময় এক টেবিল চামচের থেকে একটু বেশি আদা রসুন বাটা দিয়েছিলাম। আর এবারে বাকিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। তেল থেকে, এই যে মশলা থেকে যখন তেল ছাড়ছে তখন এখানে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ রং হওয়ার জন্য দিলাম, এটা কিন্তু ঝাল হয় না। আমি ঝাল হওয়ার জন্য শুকনো লঙ্কা কিন্তু আগেই ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাবো যতক্ষণ পর্যন্ত মশলা থেকে না তেল সেপারেট হচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখুন মশলার গা থেকে কিন্তু তেল রিলিজ হতে শুরু করে দিয়েছে, দেখেই বুঝতে পাচ্ছেন। এবারে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা সেটা এখানে আমি ঢেলে দিলাম। আর এই যে চিকেনের গামলাটা যে গায়ে কিছু লেগে আছে একটু মশলা টশলা, এটা আমি ধুয়ে রেখে দেব। এই চিকেনটা রান্না করার সময় ওইখানে জলটা আমি ব্যবহার করে দেব। তারপরে এবার চিকেনটা এর মধ্যে দিয়ে মশলার মধ্যে খুব ভালো করে চিকেনটা মশলার সাথে আমি এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর গ্যাসের আঁচটা এই সময় আমি মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। করে দিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন চিকেনটা আমি নাড়াচাড়া করছি, চিকেন থেকে অনেকটা পরিমাণে এই যে জল মতনও বেরিয়েছে, যেহেতু টক দই আছে। এইটা রান্না করতে আমি কোনো রকম টমেটো কিন্তু ব্যবহার করছি না বন্ধুরা। এবারে খুব ভালোভাবে এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন বেশ পাঁচ ছ মিনিট আমি এইভাবে কষিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। দিয়ে মশলা থেকে দেখুন এই যে চিকেনের পাশ থেকে কিন্তু তেল রিলিজ হতে শুরু করেছে।
এখনও কিন্তু আমি এটাকে ঢাকা দিইনি, ঢাকা দিলে কিন্তু chicken থেকে জল বেরোবে। এই যে দেখুন সাইড দিয়ে তেলটা চিপচিপ করছে দেখা যাচ্ছে। এই সময় আমি আরও মিনিট দুয়েক এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে নেব। তারপরে এই যে যে ম্যারিনেট করে রেখেছিলাম গামলাটা, বলেছিলাম গামলাটা ধুয়ে আমি জলটা রেখে দেবো, সেই জলটা এখানে প্রথমে হাফ কাপ মতন জল এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে গামলা ধোয়া জলটা দিয়ে আবার খুব ভালো করে এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই লেগ পিসটা যে দেখছেন এটার গায়ে আমি একটু কাট লাগিয়ে দিয়েছি, না হলে নুন মশলা খুব ভালোভাবে ঢোকে না, যেহেতু ওটা বড়। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিনেক পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর ঢাকা দেওয়ার সময় আমি গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লোতে করে দিয়েছিলাম। আঁচটা আঁচটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে, যেহেতু আমি বেশি জল ব্যবহার করছি না সেহেতু কিন্তু এটাকে ঢাকা দিয়ে দিয়েই সেদ্ধ করবোই মশলার জলেই, কিন্তু সেই জন্য গ্যাসের আঁচটা কিন্তু কমিয়েই রান্না করতে হবে। এবারে খুব ভালো মতন কষিয়ে নিয়ে যখন মশলার জলটা পুরো টেনে গেছে তখন এখানে আমি এক বাটি মতন গরম জল দিয়ে দিলাম। যেহেতু চিকেনের পিসগুলো অনেকটা বড় বড় বন্ধুরা আপনারা দেখছেন, ছোট যদি টুকরো হতো এতক্ষণ সেদ্ধ হয়ে যেত, যেহেতু পিসগুলো বড় তাই সেদ্ধ করতে হবে বলে এক বাটি জল দিয়েছি। এবারে মিনিট দুই তিনেক চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আমি আবার ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু দেখুন আমি এই যে কড়াইতে নাড়ছি, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে chicken কিন্তু একদম মজে গেছে। এই সময় আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। আমি এখানে ধনে পাতা দিলাম, আপনারা চাইলে কিন্তু এটা কারি পাতা ব্যবহার করতে পারেন। যেহেতু এটা hyderabadi chicken তৈরি করছি সেহেতু কিন্তু এখানে কারি পাতা ব্যবহার করতেই পারেন। আমি কিন্তু দিইনি কারি পাতা, আমি ধনে পাতাটাই দিলাম, বা আপনারা একটু কসৌরি মেথিও এখানে ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, chicken থেকে কিন্তু জল দেওয়ার পরে বেশ কিছুটা জলও রিলিজ হয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা। এখানে আমি শাহি গরম মশলা ব্যবহার করেছি, প্যাকেট যে কিনতে পাওয়া যায় দোকানে, আমি সেই মশলা শাহি গরম মশলাটা ব্যবহার করলাম। এবারে ভালো করে গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার হাফ চামচ মতন একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। বন্ধুরা, আমার আজকের এই hyderabadi chicken recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারে দেখুন গ্যাসটা নিভিয়ে দিয়েছি, কেমন হয়েছে দেখতে। গরম ভাতের স্বাদ অসাধারণ। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।